পুরো দুনিয়া যখন রোহিত শর্মার প্রশংসায় পঞ্চমুখ, আর ঠিক তখনই 83-র বিশ্বকাপ জয়ী দলের সদস্য শ্রীকান্ত রোহিত শর্মাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন। সোশ্যাল মিডিয়ায় এই বিতর্কিত মন্তব্যের জেরে হইচই শুরু হয়েছে। শ্রীকান্তকে ট্রোল করতে ছাড়ছে না রোহিত ভক্তরা। শ্রীকান্তের কাছে জানতে চাওয়া হয়েছিল রোহিত শর্মা এবং বিরাট কোহলি 2027 সালের বিশ্বকাপ খেলতে পারবেন কিনা। এই প্রশ্নটি রাখা হয়েছিল কারণ সম্প্রতি ভারতের হেড কোচ গৌতম গম্ভীর বলেন, রোহিত শর্মা এবং বিরাট কোহলি যদি নিজেদের ফর্ম এবং ফিটনেস ধরে রাখতে পারেন তাহলে অবশ্যই 2027 সালের বিশ্বকাপ খেলতে পারবেন। কিন্তু শ্রীকান্ত যে কথা বলেছে তাতে বিতর্কের সৃষ্টি হয়েছে। তিনি বলেন, বিরাট কোহলি তো চ্যাম্পিয়ন ক্রিকেটার, বিরাট কোহলির বিশ্বকাপ খেলা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমার মতে রোহিত শর্মার খেলা উচিত নয়। এ কথা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এর পরবর্তীতে যে কথাটি বলেছেন তা শুনলে রোহিত ভক্তরা নিজেদের মেজাজ ধরে রাখতে পারবেন না। 2027 সালের বিশ্বকাপ খেলতে যখন রোহিত শর্মা দক্ষিণ আফ্রিকায় যাবেন, ওখানকার কন্ডিশনে রোহিত শর্মা বেহুশ হয়ে পড়বেন। শ্রীকান্তের এই বক্তব্যে রোহিত ভক্তরা প্রচণ্ড রেগে রয়েছেন। অনেকেই মনে করছেন শ্রীকান্ত জেনে বুঝে ভারতীয় বিশ্বকাপ জয়ী অধিনায়ককে অপমান করেছেন। টি-20 বিশ্বকাপ জুড়ে সবথেকে বেশি গতিতে রান করেছেন এবং ভারতকে জিতিয়েছেন কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচে, আর সেই ব্যাটসম্যানকে তিনি আনফিট বলছেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।